বন্ধুরা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি কখনো নিজেকে বলেছেন, আমি পারব না? আপনি কি নিজের স্বপ্নকে নিজেই ছোট করে দেখেছেন? আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা হাল ছেড়ে দিতে বসেছে, যারা ভাবছে জীবন বুঝি এখানেই থেমে গেল। আজ আমরা কথা বলবো এমন এক শক্তি নিয়ে যা টাকা নয়, যা ডিগ্রি নয়, যা বাহ্যিক কোনো জিনিস নয়, নিজেকে বিশ্বাস করার শক্তি। বিশ্বাস কি? বিশ্বাস মানে অন্ধ আশা নয়। বিশ্বাস মানে নিজের ভেতরের সেই কণ্ঠস্বর, পরিস্থিতি যেমনই হোক আমি চেষ্টা চালিয়ে যাব। যে মানুষ নিজেকে বিশ্বাস করে সে জানে সে আজ না পারলেও কাল পারবে, কাল না পারলেও একদিন অবশ্যই পারবে। পৃথিবীর সব বড় সাফল্যের শুরু হয়েছে নিজের উপর বিশ্বাস দিয়ে। আমরা কেন নিজেকে বিশ্বাস করতে পারি না? সত্যি কথা বলি, আমাদের বিশ্বাস ভাঙে তিনটি কারণে। ভয়, ব্যর্থতার ভয়, লোক কি বলবে সেই ভয়, নিজেকে হাস্যকর করে ফেলার ভয়। অতীতের ব্যর্থতা, একবার ফেল করেছি, দুবার ঠকেছি, তাই মনে হয় আমি অযোগ্য। কিন্তু শোনো, ব্যর্থতা প্রমাণ করে না তুমি কে। ব্যর্থতা শুধু দেখায় তুমি চেষ্টা করেছিলে। সমাজের কথা, তোমার দ্বারা হবে না, তুমি তো সাধারণ মানুষ, তোমার এই স্বপ্ন তোমার জন্য নয়। মানুষ নিজের সীমাবদ্ধতাকে তোমার সীমা বানিয়ে দিতে চায়। ইতিহাস কি বলে একটু ভাবুন। থমাস এডিসন হাজার বার ব্যর্থ হয়েছিলেন, তবুও বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি হাজারটা উপায় জেনেছি যেগুলো কাজ করে না। স্বামী বিবেকানন্দ একদিন কেউ ছিল না, আজ তিনি একটি ভাবধারার নাম। এপিজে আব্দুল কালাম একজন দরিদ্র পরিবারের ছেলে, নিজেকে বিশ্বাস করেছিলেন বলেই ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন। তাদের সবার একটাই মিল, নিজের ওপর অটল বিশ্বাস। নিজেকে বিশ্বাস করলে কি বদলে যায়? যখন তুমি নিজেকে বিশ্বাস করো, তোমার ভয় কমে যায়, তোমার সাহস বেড়ে যায়, তুমি অন্যের মতামতের দাস থাকো না, তুমি ব্যর্থতাকে শিক্ষা বানাও। সবচেয়ে বড় কথা, তুমি আর নিজেকে ছোট করো না। আধ্যাত্মিক দৃষ্টিতে আত্মবিশ্বাস। উপনিষদ বলে, আত্মাই তোমার বন্ধু, আত্মাই তোমার শত্রু। ভগবান তোমার বাইরে নন, ভগবান তোমার ভেতরেই আছেন। যখন তুমি নিজেকে বিশ্বাস করো, তখন আসলে তুমি ভগবানের উপর বিশ্বাস রাখো। মহাদেব বলেন, যে নিজেকে চিনেছে সে আমাকেও চিনেছে। নিজেকে বিশ্বাস গড়ে তুলব কি করে? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, নিজের সাথে কথা বলুন। প্রতিদিন বলুন, আমি পারব, আমি যথেষ্ট। ছোট ছোট লক্ষ্য পূরণ করুন। ছোট সাফল্যই বড় বিশ্বাস তৈরি করে। তুলনা বন্ধ করুন। তুলনা হল আত্মবিশ্বাসের সবচেয়ে বড় শত্রু।
ভুলকে গ্রহণ করুন। ভুল মানে শেষ নয়, ভুল মানে শেখা। বন্ধু, তোমার জীবন বদলাবে না যতক্ষণ না তুমি নিজেকে বিশ্বাস করবে। কেউ এসে তোমাকে উদ্ধার করবে না, কোনো ম্যাজিক হবে না, কিন্তু যেদিন তুমি বলবে, হ্যাঁ আমি পারব, সেদিন থেকেই পৃথিবী তোমার জন্য পথ ছাড়বে। মনে রেখো, নিজেকে বিশ্বাস করলেই সব সম্ভব। যদি এই ভিডিওটা আপনার মনে একটু আলো জ্বালাতে পারে, লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন অথবা ফলো করুন, কারণ হয়তো আপনার একটা শেয়ার কারোর জীবন বদলে দিতে পারে।